আমার কয় কি বাচ্চা কুত্তার মতো হালাতে রাখছিস তুই? বাচ্চা দিনেও ছোট মানুষ, ওরা বোঝে না, তাই কান্দিতেছে।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও ক্লিপে এক মায়ের করুণ আর্তি পুরো সমাজের বিবেককে নাড়িয়ে দিয়েছে। ভিডিওতে দেখা যায়, কান্নায় ভেঙে পড়া এক নারী তার জীবনের চরম যন্ত্রণার কথা বলছেন। তিনি অভিযোগ করেন, তথাকথিত শিক্ষিত মানুষরা তার সাথে পশুর মতো আচরণ করছেন। তাকে অপমান করে বলা হয়েছে, তিনি সন্তানদের কুকুরের বাচ্চার মতো জন্ম দিয়ে রাস্তায় ফেলে রেখেছে। এ সময় অভিযুক্ত ব্যক্তির সঙ্গে তাকে বাকবিতণ্ডায় জড়াতে দেখা যায়। এই ঘটনা প্রমাণ করে, মা গরিব হোক বা ধনী, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কখনো কমে না। তাই তো সন্তানকে কুকুরের সঙ্গে তুলনা করায় চিৎকার করে প্রতিবাদ জানালেন এই অসহায় মা।
তুই জন্ম দিছিস, রাস্তা থাকিস কে? কুত্তার মতো বানাইছিস কে? তুই বাড়ি থাকতে পারিস না?
আমরা ভদ্র ফ্যামিলিকে বিলং করি। আমরা চাই এই দেশে বস্তি থাকুক না। এই বস্তি থাকবে না।
অনেকের মতে তার এই ক্ষোভ মূলত সেই উচ্চবিত্ত বা তথাকথিত শিক্ষিত শ্রেণীর প্রতি, যারা সামাজিক মর্যাদা আর অর্থের দাপটে মানুষকে সম্মান দিতে ভুলে যায়। গরিব হওয়া কি কোনো পাপ? এই প্রশ্নই যেন বারবার তার চোখের জল আর আর্তনাদে ফুটে উঠেছে। ভিডিওটি শেয়ার হওয়ার পর থেকেই নেটিজেনদের মধ্যে নিন্দার ঝড় বইছে। অনেকে বলছেন, শিক্ষা যদি মানুষকে সঠিক আচরণ না শেখায়, তবে সেই শিক্ষার কোনো মূল্য নেই।
আমি এনে বাচ্চাটা তিনটা ফালা দিয়ে যায়, একটা টোপলা বার হয়েছে দে, অনেক ফেলে। আমার কয় কি বাচ্চা কুত্তার মতো হালাতে রাখছিস তুই? তোর বাড়ি ঘর নাই? আমি জন্ম দিছি তাই আমার বাড়ি ঘর তো থাকতো, তোদের বাড়ি নিচে থাকতো মামা।
সমাজবিজ্ঞানীদের মতে, পারিবারিক মূল্যবোধের অবক্ষয় এবং আর্থিক বৈষম্যের কারণেই এমন অমানবিক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। শিক্ষিত হয়েও যখন কেউ একজন মায়ের সম্মান রক্ষা করতে ব্যর্থ হয়, তখন বুঝতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থায় কোথাও বড় ধরনের ত্রুটি রয়েছে। এই নারী কেবল একজন ব্যক্তি নয়, তিনি আমাদের সমাজের সেই হাজারো অবহেলিত মানুষের প্রতিনিধি, যারা প্রতিদিন আপনজন কিংবা সমাজের ধনীদের কাছে মানসিক ও শারীরিকভাবে লাঞ্ছিত হচ্ছেন।
যেভাবে ফালাক আপনার।
এভাবে ফেলা রাখবে? এর বিয়ে লোক খারাপ ব্যাপার কেন? এভাবে বাচ্চা ফেলা এভাবে বাচ্চা ফেলা
কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা দিলে আপনি পারেন?
ওনার কথা শুনেন, ওনার কথা শুনেন, ওনার কথা শুনেন। এই বাচ্চা তিনটা এইভাবে ফেলা রাখছে, এইভাবে মানুষ এসে না পারে।
নেটিজেনদের মতে, ভাইরাল হওয়া এই ভিডিওটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, অর্থ বা ডিগ্রি কাউকে প্রকৃত মানুষ বানাতে পারে না, বরং মানুষের প্রতি মমতা এবং সম্মানই শ্রেষ্ঠত্বের পরিচয়।
এই মহিলা আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, এই এর সাথে জানো না। বাচ্চা দিনেও ছোট মানুষ, ওরা বোঝে না, তাই কান্দিতেছে। কয় কি কুত্তার মতো জন্মায় রাস্তা রাস্তা ফালাতে রাখছিস কে? রাস্তা জেনে হয় হয় জন্মাইছে। এই বান্দর এক কি হচ্ছে আমারে জানেন না।
জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।